হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? দেখো, আমি প্লাস্টিকের বোতল কাটছি, ক্যাম্পার বোতলগুলো হয়, ওগুলোকে রিং সাইজের কাটছি গোল গোল করে। আমার মেয়ে চুড়ি পরবে চুড়ি পরবে করে বায়না করছে, বলছে তোমাকে কবে থেকে বলেছি চুড়ি কিনে দিতে, কিনে দেয়নি। তো আমি বললাম চল ক্যাম্পার বোতলগুলো দে আমাকে দুটো। আমার কাছে বড় সাইজের বোতল ছিল না, হ্যাঁ একটু বড় হলে ভালো হতো। তো এগুলোকে রিং সাইজের কেটে আমি ওই ফার্স্টে রেড করেছিলাম, তো দেখলাম একটা ভালো লাগছে না। তারপরে আমি আবার একটু হোয়াইট মিক্স করলাম, সেটা আবার দুধে আলতা হয়ে গেছে। আমার প্রচুর শরীর খারাপ, তার মধ্যেও আমাকে এটা করে দিতে হচ্ছে। এবারে এটাকে এইভাবে কালার করে আমি, আমার কাছে তো ফ্রাই প্যান নেই, ফ্রাই মানে এই প্যান আছে, ফ্রাই প্যানের ওই ইয়েটা উঠে গেছে আর কি। তো ওটার মধ্যে এই গরম একদম ধিমি আছে, এটাকে সেকে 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 রাউন্ড করে নিতে হবে, ঠিক আছে। কাটিংটাও ঠিকভাবে করতে হবে, আমার কাটিংটাও ঠিকভাবে হয়নি, মানে আমার শরীরটা তো প্রচুর খারাপ। তো এইভাবে করতে করতে চুড়ির সাইজে চলে এসেছে। আমার মেয়ে তো খুব হাসছে, তোমরা বলো কীরকম হয়েছে। দেখো আমি এইভাবে বানিয়ে নিয়েছি চুড়ি, কেমন হয়েছে বলো। টাটা, সবাই ভালো থেকো।